তো অফার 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 তো সামনেই তো রয়েছে একদম বিয়ের সিজন, তাই জন্য আমাদের এইখানে বেনারসি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন মাত্র আর মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায়,
মাত্র 650 টাকায় বিয়ের বেনারসি, মাত্র 650 টাকায়। এই দেখুন কত বেনারসি লাগবে, 650 টাকা থেকে স্টার্টিং, মাত্র 650 টাকা থেকে বিয়ের বেনারসি, 650 টাকা থেকে শুরু করে আপ টু 15,000 20,000 টাকা পর্যন্ত বেনারসি পেয়ে যাবেন।
650 টাকা স্টার্টিং। বাহ,
এই দেখুন 650 টাকায় মাত্র এত সুন্দর বেনারসি পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 650 টাকা। এ দেখেন এটার মধ্যে অনেক কালার পাবেন, এর সাথে রয়েছে এত সুন্দর একটা কুচি, এরকম মাত্র 650 টাকা।
650 টাকা।
আরেকটা দেখুন 650 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। দেখুন এইটা একটা দেখুন একদম লাইট ওয়েট, দেখুন কাপড়টা কতটা লাইট ওয়েট, বেনারসি যদি এত লাইট ওয়েট হয় তাহলে তো দুর্দান্ত রয়েছে। এই দেখুন মাত্র 650 টাকা থেকে শুরু, কিন্তু এটার প্রাইস রয়েছে আর মাত্র আর মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
ওয়াও, মাত্র 2800 টাকা,
এ দেখেন এই লালটা দেখুন, দেখে মনে হচ্ছে কত 3000 4000 টাকা দাম, কিন্তু না, এই লালটার দাম মাত্র আর মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকায় এত সুন্দর বিয়ের বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র 1350 টাকা।
1350 টাকা, 1350 টাকায়
তো আরো বেনারসি কালেকশন আছে, কি করবো এই যে আপনাদের আমাদের এখানে মানে প্রথম থেকে তো বেনারসি দেখলেন, এছাড়াও কিন্তু আমাদের এখানে বেডশিট পেয়ে যাচ্ছেন। দেখুন বেডশিট, এই দেখুন এই যে বেডশিট, এই দেখুন এদিকে বেডশিট রয়েছে, ওইদিকে বেডশিট রয়েছে, গাদা বেডশিট রয়েছে।
বেডশিটও পাওয়া যাবে,
বেডশিট আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র 200 টাকা থেকে বেডশিট স্টার্টিং, 200 টাকা থেকে, তাও আবার 6-7 পুরো পিওর কটনের থাকছে, 200 টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র 200 টাকা।
কটন, পিওর কটন, মাত্র 200 টাকা,
কিন্তু এটা 200 টাকা না, এটার দাম পড়বে মাত্র 250 টাকা। 200 টাকা থেকে স্টার্ট রয়েছে একদম পিওর কটনের 6-7 কাঠের মাপের।
250। আর সেট সেট কি রেঞ্জের রয়েছে?
আর একদম এই যে সেটিং তো রয়েছে, সেট একদম সেট রয়েছে। এই দেখুন দুটো মাথার বালিশ যাবে, দুটো মাথার বালিশ, একটা কোল বালিশ এবং একটা 6-7 কাঠের বেডশিট মাত্র পেয়ে যাবেন একদম পিওর কটনে, মাত্র আর মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা।
দেখুন
আর যারা সেট ওয়াইজ নিতে চাই এর থেকে কম হবে তো কিছু?
একদম একদম এর থেকেও কমে চলে আসবে যারা সেট ওয়াইজ আরো বেশি নেবে।
আচ্ছা আচ্ছা, চলো স্টার্ট।
ও এই দেখুন এই ঘরের রুমে চলে আসুন, এই রুমে রয়েছে আমাদের পুরোটাই থাকছে একদম হ্যান্ডলুমের সেকশন। কত রকমের আপনি হ্যান্ডলুম চাই, মাত্র আর মাত্র 150 টাকা থেকে কিন্তু আমাদের এখানে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 150 টাকা থেকে, 150 টাকা থেকে মাসলিন, এই যে হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস 150 টাকা।
মাত্র 150 টাকা,
এছাড়াও মাসলিন পেয়ে যাবেন, এই দেখুন মাসলিন, এই ধরনের মাসলিন, এই দেখেন এই ধরনের মাসলিন, মাসলিন আপনারা কততে কিনেছেন? আপনারা বাজার থেকে হয়তো 1000, 1200, 1300, 1400 কিনছেন, কিন্তু আমাদের এখানে একদম পিওর হাতে বোনা শান্তিপুরি মাসলিন রয়েছে মাত্র আর মাত্র 650 টাকা।
650 টাকা, এত সুন্দর মাসলিন।
650 টাকায় এত সুন্দর মাসলিন রয়েছে। আমাদের কিন্তু এরকম প্রচুর কালেকশন আছে। তো পার্ট বাই পার্ট আমরা এক একটা করে সিঙ্গেল ভিডিও নিয়ে আসবো, তার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখতে হবে, প্রচুর কালেকশন আছে। তো চলুন আরেকটা রুমে যাই, আরো কিছু কালেকশন দেখানোর জন্য।
চলো স্টার্ট।
এই যে এদিকে রয়েছে একদম সিল্কের কালেকশন, এ দেখেন এদিকে রয়েছে, এদিকে সিল্ক, এদিকে সিল্ক, আরো সিল্কের কাউন্টার রয়েছে সেটাও দেখাবো। আর এদিকে রয়েছে তসর, একদম যে শান্তিপুরের তসর, সেই তসর রয়েছে। দেখুন আমি একটা দেখিয়ে দিচ্ছি আজকে, জাস্ট আমি আমার দোকানটার ওভারভিউ দিচ্ছি আপনাকে। প্রত্যেক দিন পার্ট বাই পার্ট কালেকশন চলে আসবে এক একটা করে। যেহেতু আমার এটা প্রথম ভিডিও হতে চলেছে তাই জন্য আমি কিন্তু জাস্ট ওভারভিউটা দেখাচ্ছি আমার কাছে কি কি পাওয়া যায়। দেখুন এই ধরনের তসর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 450 টাকা থেকে, 450।
450।
দেখুন তসরের একদম স্টকটা দেখে নেন, মানে এটা হচ্ছে তাও স্যাম্পেল রাখা রয়েছে, যারা আরো বেশি নেবেন তাদের বস্তাকে বস্তা রয়েছে। তো চলো আরেকটা রুমে যাই।
স্টার্ট।
এই যে এদিকে রয়েছে জামদানি, বেনারসি, বেনারসি দেখলেন, এবার দেখুন বেনারসি, দেখুন কত বেনারসি রয়েছে, কত কত বেনারসি রয়েছে, একদম হোলসেল প্রাইসে একদম পেয়ে যাবেন কিন্তু এই বেনারসি। দেখুন আমি এখানেও একটা দুটো খুলে দেখাচ্ছি। দেখুন বেনারসি, বেনারসি তো আপনাদের দেখালাম মাত্র 650 টাকা থেকে কিন্তু আমাদের এখানে বেনারসি শুরু রয়েছে। দেখুন কত সুন্দর রয়েছে, এরকম লালের মধ্যে কিন্তু প্রচুর ভেরিয়েন্টস আছে। জাস্ট আমাদের এই চ্যানেলটিকে কিন্তু আপনারা ফলো করে পাশে থাকবেন, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনের ভিডিও দেখতে পারবেন। এবং এই দেখুন এইদিকে রয়েছে জামদানি, এবং একদম টোটালি থাকবে একদম হোলসেল রেটে। হোলসেল রেটেও আপনি বাড়িতে বসে এক পিস শাড়িও কিনতে পারবেন, বাড়িতে বসেও আপনি এক পিস শাড়িও কিনতে পারবেন। দেখুন কত কালেকশন রয়েছে, জাস্ট আজকে দেখাচ্ছি ওভারভিউ আমার কাছে কি কি কালেকশন পাওয়া যায় সেটারই আজকে আমি কিন্তু মূল আকর্ষণ রয়েছে ভিডিওটা, যে আমার কাছে কি কি কালেকশন পাওয়া যায়। এবার তো আপনারা পার্ট বাই পার্ট ভিডিও পাবেনই। তো আজকের জন্য এইটুকুই, সবাই নমস্কার।